দেখো প্রধান বিচারপতি বাতিল মামলা যা মে মাসের তৃতীয় সপ্তাহে কলকাতা হাইকোর্ট রায়ের মাধ্যমে স্পষ্ট করে দেয় সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছিল আমাদের রাজ্যে ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ক্লাসন

প্রকৃতদের দেওয়া নিয়ে নোটিশ দেওয়া হলো রাজ্যকে অর্থাৎ রাজ্যের বক্তব্যের উপর নির্ভর করছে এই মামলায় স্থগিতদের সুপ্রিম কোর্ট পরবর্তী সময় দেবে কিনা কারণ রাজ্যের বক্তব্য জানাটা জরুরি তাই সাতাত্তরটা মোট ক্লাস রয়েছে যে ক্লাসগুলিকে ওবিসি ক্লাস সার্টিফিকেট হিসেবে দেওয়া হয়েছিল যা হাইকোর্ট বাতিল করেছিল তার মধ্যে সাঁত্রিশটা এমন কমিউনিটি রয়েছে যে সাঁত্রিশটা কমিউনিটির ওবিসি কাস্ট সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে

হয়ে থাকেন কিভাবে হয়েছিল এবং তার মেতির অর্থাৎ তার কোনো নথি যদি সেখানে থাকে সেটাও ফলক দামের আগে রাজ্য জানাবে এবং রাজ্য